আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো ষোলো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এটি হচ্ছে তোমাদের সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। তো এছাড়া যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারবে, তোমাদেরকে আমি সেই বিষয়টা একটু দেখে দিচ্ছি কী কী বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। বিষয়গুলো হচ্ছে অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো কাজ শেষ হয়েছে, তোমরা এই প্রিমিয়াম সাজেশানগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট ফাইনাল সাজেশানগুলো। প্রথমে শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি দিয়ে। এক নম্বর, আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তরও দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি সেই অধ্যায়টি উল্লেখ করে দিয়েছি। দুই নম্বর, আয়ামে জাহিলিয়া শব্দের অর্থ কী? তিন নম্বর, সাব আল মুয়াক্কালাত কি? এরপরে চার নম্বর, গোত্রকে আরবিতে কি বলা হয়? পাঁচ নম্বর, বেদুইন কারা? ছয় নম্বর, দার আল নাদ ওই কি? সাত নম্বর, আল মালা কি? আট নম্বর, কোন কবিকে আরবের শেক্সপিয়ার বলা হয়? নয় নম্বর, কুরাইশ শব্দের অর্থ কী? দশ নম্বর, মেরাজ শব্দের অর্থ কী? এগারো নম্বর, আকাবার শপথ কারা করেছিল? বারো নম্বর, মদিনার পূর্ব নাম কি? তেরো নম্বর, বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আরও অনেকগুলো প্রশ্ন আছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নটি দেখাতে পারছি না। তোমরা যদি ইসলামের ইতিহাস প্রথম পত্র, দ্বিতীয় পত্র সহ তোমাদের পরীক্ষা যাবতীয় এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।